আলহামদুলিল্লাহ, শায়েখ মুস্তাকুন নবী চরমোনাইয়ের পক্ষে কি কথা বলেছেন আপনারা মনোযোগ দিয়ে শুনুন, এবং শায়েখ কি বলেছেন সেই কথাগুলো মুস্তাকুন নবী আপনাদের সামনে তুলে ধরছেন ইনশাআল্লাহ। শোনেন, আলহামদুলিল্লাহ, ভালো লাগবে আপনাদের। ঘুরে আসুন।
চরমোনাই পীর সাহেব নায়েব আমির সাহেব গতকালকে সম্মেলনে এক আশ্চর্য কথা কইছে,
আজকে মঞ্চে যারা আছেন, আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছেন যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোন সন্দেহ নাই।
এক আশ্চর্য স্লোগান দিছে, এই মঞ্চে যারা বসা আছেন যদি আপনারা মুনাফিকি না করেন আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী। হুজুর কি অসম্ভব একটা কথাকে, কি পরিমাণ এক কথাকে উনি উচ্চারণ করলেন। কথাটা কি কইছে বুঝছেন হুজুর? এই মঞ্চে যারা আছেন আপনারা যদি মুনাফিকি না করেন আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী। কথাটা কেমন কইছে বলেন তো?